শুধুমাত্র এক প্যাকেট নুডলস আর একটি ডিম থাকলে এই মজাদার স্ন্যাক্সটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো নুডলস এবং ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটি বল নিয়েছি আর এক প্যাকেট নুডলস নিয়েছি। প্রথমেই আমি এই নুডলসটার খোসাটা ছাড়িয়ে নিব বা প্যাকেটটা ছাড়িয়ে নিব। এখানে আপনারা একটি ভালো ব্র্যান্ডের নুডলস নিয়ে নেবেন। এখানে আমি একটি ভালো ব্র্যান্ডের নুডলস নিয়ে নিয়েছি। আর আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে নেবেন। এখানে দেখুন আমি একদম প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি। এখন এই নুডলসটা একটি বাটিতে নিলাম। আর এই নুডলসের মধ্যে যে মশলাটা রয়েছে এই মশলাটিই আসল এই স্ন্যাক্সটা বানানোর জন্য। তাই আমি মশলাটারও কেটে নিলাম, প্যাকেটটা কেটে নিয়েছি। দেখুন এখন আমি এগুলোকে একটি পাশে রেখে নুডলসটা সিদ্ধ করার জন্য নিয়ে যাব। দেখুন নুডলস আপনারা পরিমাণে বেশি কম নিতে পারবেন। এখানে আমি এক প্যাকেট নিয়েছি। সিদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হতেই এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আপনারা অতিরিক্ত বেশি দিবেন না, পান যেন নুডলসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় ওইরকম পরিমাণেই পানি দিয়ে দিবেন। পানিটা গরম হতেই এখানে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা একটু ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে বা মিডিয়াম সিদ্ধ হলেও হবে। দেখুন এখন আমি একদম নেড়ে ছেড়ে সুন্দরভাবে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন নুডলসটা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একদম ভেঙে ছেড়ে দিয়েছি। এখন দেখুন সুন্দরভাবে সিদ্ধ হওয়াতে আমি নামিয়ে নিয়েছি। দেখুন এটাকে সুন্দরভাবে নামিয়ে নেওয়ার পর একটি বাটির মধ্যে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফেটিয়ে নিব। ফেটে ভেঙে দিয়ে দিচ্ছি এই নুডলসের সাথেই। এখানে আমি একটি ডিম ইউজ করেছি, আপনার এখানে পরিমাণে বেশি দিতে পারবেন। এখন আমি যে নুডলসের মশলাটা রয়েছে ওই মশলাটা, পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিব। দেখুন পুরো মশলাটা দিয়েতে আমি আর একটু পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনাদের মশলাটা হলেই হবে। আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি কোনো রকম মশলা না থাকে বা মশলাটা ইউজ না করলেও হবে, জাল যদি আপনি একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়োটা আর জিরে গুঁড়োটা দিয়ে দিবেন। তা না হলে শুধু নুডলসের যে মশলাটা রয়েছে মশলাটা হলেই হবে। দেখুন ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিব কোরকম সাইজের আপনারা নিয়ে নেবেন। এখানে বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে নিলেই হবে। দেখুন আমি সুন্দরভাবে এটাকে নিয়ে নিয়েছি। এরকম করে আমি তেলের মধ্যে দিয়ে দিব।
দেখুন, এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এখানে আমরা ডুবো তেলে ভাজবো না, এটাকে আমি একদমই অল্প পরিমাণে তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নিব। দেখুন, একে একে এখন তেলটা গরম হতেই আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি বা এই নুডলসের স্ন্যাক্সটা দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে সবগুলো স্ন্যাক্সে সুন্দরভাবে দিয়ে ভেজে নিব। আপনারা এভাবে পুরোপুরি সুন্দরভাবে এই রেসিপিটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, এরকম কালার হয়ে আসলে আপনারা তুলে নেবেন বা উল্টে পাল্টে দিবেন। আর দেখুন, উল্টে পাল্টে দিবেন। এখন আমি সবগুলো দিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সবগুলো স্ন্যাক্স আমি এভাবে উল্টে পাল্টে দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভালোভাবে লালচে করেই ভেজে নিব। দেখতেই পাচ্ছেন, আপনাদের সুন্দরভাবে ভেজে দেখিয়ে দিলাম। এখন আমি তুলে নিব। এখন আমি পরিবেশন করলাম। দেখুন, স্ন্যাক্সগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিত্য নতুন রেসিপি পেতে। আর এই এক প্যাকেট নুডলস আর একটি ডিম দিয়ে যে কতটা মজাদার স্ন্যাক্স হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বদা আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।